সময় যখন থমকে দাঁড়ায় আর দেয়ালের ঘড়িটা টিকটিক করতে ভুলে যায়, নিস্তব্ধতার চাদর মুড়ে নেয় গোটা বিশ্ব। কিন্তু এই নিস্তব্ধতার গভীরেও লুকিয়ে থাকে কিছু অজানা কণ্ঠস্বর, কিছু অবর্ণনীয় ঘটনা। তাদের গল্পেরা অপেক্ষা করে রাতের এই বিশেষ মুহূর্তটার জন্য। প্রস্তুত হন সেই অশরীরী আধারের গহীনে ডুব দিতে, যেখানে বাস্তব আর কল্পনার ফারাকটা বড়ই সামান্য।
দেবীপুরের সান্যাল রহস্য। কলকাতার এক বর্ষণমুখর সন্ধ্যা। আমাদের ভবানীপুরের ফ্ল্যাটের বড় জানালার কাঁচ বেয়ে একটানা জলের ধারা নেমে চলেছে। বাইরে সোডিয়াম আলোর হলদে আভা ভিজে রাস্তায় পড়ে এক অদ্ভুত মায়াবী পরিবেশ তৈরি করেছে। আমি আমার আরাম কেদারায় বসে ডায়েরির পাতা উল্টাচ্ছিলাম, আর আমার বন্ধু সত্যান্বেষী নিলয় চক্রবর্তী ঘরের মধ্যে অস্থিরভাবে পায়চারি করছিল। নিলয়ের এই অস্থিরতা আমার পরিচিত। যখন ওর হাতে কোনো কাজ থাকে না, মগজের ধার পরীক্ষা করার মতো কোনো জটিল রহস্য সামনে আসে না, তখন ওর অবস্থা হয় ডাঙায় তোলা জ্যান্ত মাছের মতো। খবরের কাগজ, বইপত্র কিছুতেই মন বসে না। হঠাৎ ও আমার দিকে ফিরে বলল, অরিন্দম, এভাবে আর কতদিন? মগজে তো একেবারে মূর্ছে ধরে গেল। আজকালকার অপরাধীদের কি কোনো সৃজনশীলতা নেই? সেই একঘেয়ে চুরি, ডাকাতি আর পারিবারিক বিবাদ, কোনোটার মধ্যেই বুদ্ধির মারপ্যাচ নেই। আমি হাসলাম, বললাম, ধৈর্য ধরো বন্ধু, তোমার যোগ্য প্রতিপক্ষ নিশ্চয়ই আসবে। ঠিক সেই সময় আমাদের কলিং বেলটা বেজে উঠল। এই অসময়ের বৃষ্টিতে কে আসতে পারে ভাবতে ভাবতে দরজা খুললাম। বাইরে বছর পঁচিশ ছাব্বিশের এক যুবক, আপাদমস্তক ভেজা, চোখে মুখে গভীর উদ্বেগ আর ভয়ের ছাপ। আপনারাই কি নিলয়বাবু আর অরিন্দমবাবু? কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল সে। আমি সম্মতি জানাতেই সে প্রায় হড়বড় করে ভেতরে ঢুকে এলো। নিলয় ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছিল। বসুন, আগে নিজেকে শান্ত করুন, তারপর বলুন কি হয়েছে। আগন্তুক একটা চেয়ারে বসে কাপা হাতে কপাল মুছল। আমার নাম সৌরভ সান্যাল। আমি এসেছি প্রায় ষাট মাইল দূর থেকে, দেবীপুর থেকে। দেবীপুরের নামটা শুনে আমি একটু নড়ে চড়ে বসলাম। একসময় সম্ভ্রান্ত জমিদারদের বাসস্থান এখন প্রায় এক নিস্তব্ধ মফস্বল শহর। নিলয় বলল, দেবীপুরের সান্যাল পরিবার তো বেশ পরিচিত। বিখ্যাত ঐতিহাসিক শশাঙ্ক সান্যাল আপনাদেরই কেউ হন। সৌরভের চোখ ছলছল করে উঠল। শশাঙ্ক সান্যাল আমার জ্যাঠামশাই, তিনি তিনি গত পরশুরাতে মারা গেছেন।
আমি বললাম, খুবই দুঃখের খবর, কিন্তু এর মধ্যে অস্বাভাবিক কি আছে? ওনার তো বয়স হয়েছিল। সৌরভ আমাদের দুজনের দিকে তাকিয়ে বলল, ডাক্তার বলেছেন হৃদরোগে আক্রান্ত হয়ে স্বাভাবিক মৃত্যু, কিন্তু আমি মানতে পারছি না। আমার দৃঢ় বিশ্বাস জ্যাঠামশাইকে খুন করা হয়েছে। নিলয়ের চোখে একটা অদ্ভুত দীপ্তি জ্বলে উঠল। ও সোজা হয়ে বসল। ওর শিকারী সত্তা যেন জেগে উঠেছে। কেন এমন মনে হচ্ছে আপনার? নিলয়ের প্রশ্নটা ছিল ছুরির ফলার মতো ধারালো। সৌরভ বলতে শুরু করল, মৃত্যুর আগের দিন বিকেলবেলায় জ্যাঠামশাই আমাকে ডেকে পাঠিয়েছিলেন। ওনার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। ওনার শুধু এটুকু বললেন ও আমাকে যে, সৌরভ, আমি বাড়ির ইতিহাসের গভীরে এমন এক সত্য খুঁজে পেয়েছি যা আমাদের বংশের সম্মান ধুলোয় মিশিয়ে দেবে। আমি অতীতের একটা ভূতকে খুঁড়ে বের করেছি, আর সেই ভূত এখন আমাকে তাড়া করছে। এর পরের দিন সকালেই ওনার পড়ার ঘরে ওনাকে মৃত অবস্থায় পাওয়া যায়। নিলয় কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, আপনাদের পরিবারে আর কে কে আছেন? আমার বাবা মা অনেক আগেই মারা গেছেন। বাড়িতে জ্যাঠামশাই একাই থাকতেন। দেখাশোনা করার জন্য আমাদের পুরনো চাকর মাধবদা আর রান্নার লোক আছে। আমার এক খুড়তুতো ভাই দাদা আছেন, প্রবীর সান্যাল। তিনি কলকাতায় থাকেন, কিন্তু দেনার দায়ে প্রায়ই জ্যাঠামশাইয়ের কাছে টাকা চাইতে আসতেন। জ্যাঠামশাইয়ের মৃত্যুর খবর পেয়েই তিনি দেবীপুরে পৌঁছা গেছেন। নিলয় উঠে দাঁড়াল। অরিন্দম, তৈরি হয়ে নাও, আমরা কাল সকালেই দেবীপুর যাচ্ছি। আমি অবাক হলাম না। আমি জানতাম অতীতের ভূত কথাটি নিলয়ের মগজে আগুন ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। দেবীপুরের পথে। পরের দিন সকালে আমরা দেবীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় তিন ঘন্টার পথ। গাড়ি যত শহর ছাড়িয়ে গ্রামের দিকে এগোচ্ছিল, ততই সবুজ আর পুরনো দিনের গন্ধ স্পষ্ট হচ্ছিল। দেবীপুরে সান্যাল বাড়িটা শহরের এক প্রান্তে অবস্থিত। বিশাল পাঁচিল দিয়ে ঘেরা এক পুরনো জমিদার বাড়ি। সময়ের ভারে তার গায়ে শ্যাওলা ধরেছে, পুলিশ তারা খসে পড়ছে, কিন্তু আভিজাত্য এখনও স্পষ্ট। আমাদের দেখা হলো প্রবীর সান্যালের সঙ্গে। ভদ্রলোকের চেহারায় উদ্বেগের চেয়ে বেশি বিরক্তি আর তাড়া দেখতে পেলাম। আমাদের পরিচয় পেয়ে তিনি বললেন, সৌরভটা একটা আস্ত পাগল। বাবা স্বাভাবিকভাবে মারা গেছেন, আর ও এখন গোয়েন্দা লাগিয়ে বাড়ির সম্মান নষ্ট করতে চাইছে। নিলয় কোনো উত্তর না দিয়ে শুধু প্রবীরের চোখের দিকে তাকিয়ে রইল। এরপর আমরা গেলাম সেই ঘরটিতে যেখানে শশাঙ্ক সান্যালের মৃত্যু হয়েছিল, তার লাইব্রেরি। ঘরটা বইয়ের দুর্গ বললেও কম বলা হয়। হাজার হাজার পুরনো বইয়ের গন্ধে ঘরটা ম ম করছে।
ঘরের এক কোণে একটা বিশাল টেবিল আর চেয়ার, সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পুলিশ প্রাথমিক তদন্ত করে চলে গেছে। ঘরটা প্রায় আগের মতোই ছিল। নিলয় ঘরের প্রতিটা কোণ খুঁটিয়ে দেখতে লাগল, যেন একটা ধুলোকণাও তার চোখ এড়াবে না। আমি চুপচাপ দেখছিলাম। নিলয় প্রথম টেবিলটা পরীক্ষা করল। সেখানে কয়েকটা খোলা বই আর একটা ডায়েরি রাখা ছিল। নিলয় ডায়েরিটা হাতে তুলল। শেষ পাতায় লেখা ছিল একটাই অসম্পূর্ণ বাক্য, সেই বিশ্বাসঘাতকতার প্রমাণ লুকিয়ে আছে। এরপর নিলয় পুরো ঘরটা ঘুরে দেখতে লাগল। বইয়ের তাক, আলমারি, এমনকি ঘরের কার্পেট পর্যন্ত। হঠাৎ বইয়ের একটা তাকের সামনে এসেছ থেমে গেল। তাকের সবচেয়ে ওপরের সারিতে একটা বই যেন একটু অন্যমনস্কভাবে রাখা, বাকিগুলোর চেয়ে সামান্য এগিয়ে। নিলয় একটা টুল টেনে নিয়ে বইটি নামাল। এটি ছিল দেবীপুরের স্থানীয় ইতিহাসের উপর লেখা একটা পুরনো বই। কিন্তু বইটির ভিতরে যা ছিল তা আমাদের অবাক করে দিল। বইয়ের পাতা কেটে তার মধ্যে একটা ছোট ভাঁজ করা কাগজ লুকানো ছিল। নিলয় সাবধানে কাগজটা খুলল। ওটা একটা পুরনো হলুদ হয়ে যাওয়া চিঠি। চিঠির ভাষার ধরন দেখে মনে হচ্ছিল যেন একশো বছরের পুরনো। চিঠিটা পড়ার সাথে সাথে নিলয়ের কপালে চিন্তার ভাঁজ গভীর হল। ও আমার দিকে তাকিয়ে শুধু বলল, অরিন্দম, সৌরভের সন্দেহ অমূলক নয়। শশাঙ্কবাবুর মৃত্যু স্বাভাবিক হতে পারে, কিন্তু তার পিছনের কারণটা মোটেই স্বাভাবিক নয়। এই বাড়ির ভিত্তি শুধু ইট পাথরের ওপর নয়, এক ভয়ঙ্কর মিথ্যার ওপর দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, চিঠিতে কি লেখা আছে? নিলয় চিঠিটা আমার হাতে না দিয়ে নিজের পকেটে রেখে দিল। বলল, এখনও সবটা বলার সময় আসেনি, আগে কিছু পাজাল মেলাতে হবে। চলো এবার পুরনো চাকর মাধবদার সাথে কথা বলা যাক। এই ধরনের বাড়িতে পুরনো চাকররা যা জানে তা বাড়ির মালিকেরাও জানে না। আমরা যখন ঘর থেকে বেরোচ্ছিলাম তখন আমি দেখলাম দরজার আড়াল থেকে কেউ একজন তীক্ষ্ণ চোখে আমাদের লক্ষ্য করছিল। আবঝা আলোয় মুখটা স্পষ্ট বোঝা গেল না, কিন্তু তার দৃষ্টির মধ্যে যে ঘৃণা আর ভয় মেশানো ছিল তা আমার বুকের ভিতরটা কাঁপিয়ে দিল।
দরজার আড়াল থেকে যে ছায়ামূর্তি আমাদের লক্ষ্য করছিল, সে আমাদের উপস্থিতি টের পেয়েই দ্রুত মিলিয়ে গেল। আমি আর নিলয় দ্রুত বারান্দায় এসে দাঁড়ালাম। লম্বা করিডোরের আবছা আলোয় শুধু দেখলাম একটা ছায়া বাঁক ঘুরে অদৃশ্য হয়ে গেল। সে কি প্রবীর সান্যাল, নাকি বাড়ির অন্য কোনো বাসিন্দা? নিলয় সেই দিকে তাকিয়ে একটু হাসল। অরিন্দম, কেন এই বাড়িতে শুধু আমরাই রহস্য সমাধানে নামিনি, অন্য কেউ সত্যটা জানতে বা লুকাতে চাইছে।
আমরা আর দেরি না করে পুরনো চাকর মাধবদার খোঁজে গেলাম। তাকে পাওয়া গেল রান্নাঘরের পেছনের দিকের একটা ছোট ঘরে। ষাটোর্ধ্ব মানুষটি, শরীরটা বয়সের ভারে ঝুঁকে পড়েছে, কিন্তু চোখ দুটি এখনও সজাগ। আমাদের দেখে তিনি উঠে দাঁড়াতে যাচ্ছিলেন, আমরাই তাকে বারণ করলাম। নীলয় খুব শান্ত গলা জিজ্ঞেস করল, মাধবদা, আপনি তো এই পরিবারের সবচেয়ে পুরনো সদস্য, শশাঙ্কবাবুর ব্যাপারে কিছু জানতে চাই। মাধবদার মুখটা কেমন যেন ছাইবর্ণ হয়ে গেল। বললেন, কর্তা খুব ভালো মানুষ ছিলেন গো। শেষ কদিন বড্ড চিন্তায় থাকতেন, সারাদিন ওই লাইব্রেরি ঘরেই কাটাতেন। বলতেন, মাধব, আমাদের বংশের গায়ে যে কলঙ্ক লেগে আছে তা আমাকেই ধুতে হবে। নীলার চোখ উজ্জ্বল হয়ে উঠল। কলঙ্ক? কিসের কলঙ্ক? সে আমি কি করে বলবো বাবু? মাধবদা মাথা নাড়লেন। তবে শেষ সাত আট দিন ধরে কর্তা শুধু লাইব্রেরিতেই নয়, বাড়ির পুরনো সিন্দুক ঘরেও ঘন ঘন যাচ্ছিলেন, যে ঘরটা গত পঞ্চাশ বছরে কেউ খোলেনি। বলতেন, সব প্রমাণ ওই সিন্দুকের ভেতরেই আছে। সিন্দুক ঘর? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ বাবু, দোতলার একেবারে কোণার দিকে, ঠাকুর ঘরের পাশে একটা ছোট ঘর। আগেকার দিনে জমিদারি দলিল দস্তবেজ, টাকা পয়সা সব ওই ঘরের লোহার সিন্দুকে রাখা থাকত। নীল জিজ্ঞেস করল, শশাঙ্কবাবুর মৃত্যুর রাতে অস্বাভাবিক কিছু দেখেছিলেন? মাধবদা কিছুক্ষণ ভেবে বললেন, রাতে প্রবীর দাদাবাবু এসেছিলেন, কর্তার সাথে খুব চেঁচামেচি হচ্ছিল, টাকার জন্য প্রায়ই ঝামেলা করত। কর্তা সেরাতেও তাকে ফিরিয়ে দেন। প্রবীর দাদাবাবু যাওয়ার কিছুক্ষণ পরেই কর্তার ঘরে একটা ভারী কিছু পড়ার আওয়াজ পাই। ছুটে গিয়ে দেখি সব শান্ত। ভেবেছিলাম বইপত্র কিছু পড়েছে হয়তো, আর পয়সাক তোকে করিনি। সকালে উঠে দেখি সব শেষ। কথাগুলো শুনে আমাদের মনে নতুন প্রশ্ন জাগল, প্রবীরের সাথে ঝগড়ার পরেই কি শশাঙ্কবাবুর হার্ট অ্যাটাক হয়, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? আমরা মাধবদার ঘর থেকে বেরিয়ে এলাম। একটা ফাঁকা বারান্দায় এসে নিলয় পকেট থেকে সে ভাঁজ করা চিঠিটা বের করল। বলল, এবার এই চিঠির রহস্য ভেদ করার সময় হয়েছে অরিন্দম। আমি ঝুঁকে পড়লাম। চিঠির কাগজটা এতটাই পুরনো যে প্রায় স্বচ্ছ হয়ে এসছে, কালি ছড়িয়ে গেছে হাজার জায়গায়। তাতে লেখা, প্রাণাধিক মহেন্দ্র, জানি না এই পত্রখানি তোমার হস্তে পৌঁছাইবে কিনা। আমার স্বামী এবং তাহার পরিবার যে কি ভয়ঙ্কর প্রতারণা করিয়া তোমার পিতৃদেবের নিকট থেকে এই দেবীতলা এস্টেট আত্মসাৎ করিয়াছে, তাহা আমি সমস্তই জানিতে পারিয়াছি। সেই জালিয়াতির মূল দলিল এবং আসল উইলটি আমি ঠাকুর ঘরের বিগ্রহের আসনের নিচে লুকিয়ে রাখিয়াছি। একদিন সত্যের জয় হইবেই। আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই পরিবারের প্রতি অভিশাপ বর্ষিত হইল। ইতি তোমার হতভাগিনী লাবণ্যপ্রভা।
চিঠিটা পড়ে আমার সর্বাঙ্গ কাঁটা দিয়ে উঠল। লাবণ্যপ্রভা সান্যাল পরিবারের কোনো এক পূর্বপুরুষের স্ত্রী। তার মানে এই বিশাল সম্পত্তি আর জমিদারি বাড়িটা আসলে সান্যালদের নয়, এটা প্রতারণা করে দখল করা। নিলয় বলল, এবার সবটা জলের মতো পরিষ্কার অরিন্দম। ঐতিহাসিক শশাঙ্ক সান্যাল নিজের বংশের ইতিহাস নিয়ে গবেষণা করতে গিয়েই চিঠিটি খুঁজে পান। তিনি বুঝতে পারেন তাদের এতদিনের সম্মান, প্রতিপত্তি সবটা একটা মিথ্যার ওপর দাঁড়িয়ে। তার মতো একজন সত্যনিষ্ঠ মানুষের কাছে এটা ছিল এক বিরাট মানসিক আঘাত। তিনি তার ডায়েরিতে লেখা বিশ্বাসঘাতকতার প্রমাণ খুঁজছিলেন, আর সেই প্রমাণ হল লাবণ্যপ্রভার লুকিয়ে রাখা সেই দলিল। তাহলে কি এই মানসিক চাপেই ওনার হতে পারে? নিলয় আমার কথায় বাধা দিল। আবার এও হতে পারে যে কেউ এই সত্যিটা প্রকাশক চায়নি। প্রবীরবাবু যদি জেনে থাকেন যে এই সম্পত্তি আসলে তাদের নয়, তাহলে তার সমস্ত আশা শেষ হয়ে যাবে। সে হয়তো তার জ্যাঠাকেই খোঁজাখুঁজি বন্ধ করতে চাপ দিয়েছিল, আর সেই বচনের ফলেই হয়তো শশাঙ্কবাবুর দুর্বল হৃৎপিণ্ড থেমে গেছে। নিলয় আরও বলল, কিন্তু খুন হোক বা স্বাভাবিক মৃত্যু, আসল রহস্যের চাবিকাঠি লুকিয়ে আছে সেই সিন্দুক ঘরে অথবা ঠাকুর ঘরে। চলো এবার সিন্দুক ঘরটা পরীক্ষা করা যাক। আমরা দোতলার কোণার দিকে এগোলাম। একটা সরু প্যাসেজের শেষে ধুলোমাখা মাকড়সার জালে ঢাকা একটা পুরনো কাঠের দরজা। এটাই সিন্দুক ঘর। দরজায় একটা ভারী তালা ঝুলছিল। নিলয় তালাটা পরীক্ষা করতে গিয়ে চমকে নেল। ও আমার দিকে ফিরে চাপা গলায় বলল, অরিন্দম, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? তালাটা ভাঙা, কেউ আমাদের আগেই এখানে পৌঁছে গেছে। নিলয় আর এক মুহূর্ত দেরি করল না। কাঁধ দিয়ে জোরে ধাক্কা মারতেই ভাঙা তালা সমেত পুরনো দরজাটা ক্যাচ ক্যাচ শব্দ করে খুলে গেল। ঘরের ভিতরে যা দেখলাম তাতে আমাদের পায়ের তলার মাটি সরে যাওয়ার উপক্রম হল। পুরো ঘরটা লণ্ডভণ্ড। ধুলোর ওপর দিয়ে নতুন পায়ের ছাপ চলে গেছে ঘরের মাঝখানে রাখা বিশাল লোহার সিন্দুকটার পর্যন্ত। আর সেই সিন্দুকের দরজাটা হাঁ করে খোলা। ভিতরে যা কিছু ছিল সব কিছু বাইরে ছুঁড়ে ফেলা, কাগজপত্র সব ছেঁড়া খোঁড়া। কেউ একজন মরিয়া হয়ে কিছু খুঁজছিল, আর সম্ভবত সে তা পেয়েও গেছে। নিলয় ঘরের মাঝখানে দাঁড়িয়ে চারদিকে দেখতে দেখতে বলল, খুনি হোক বা না হোক, এই বাড়িতে একজন অপরাধী অবশ্যই আছে, আর সে আমাদের থেকে এক পা এগিয়ে।
লণ্ডভণ্ড ধুলোমাখা সিন্দুক ঘরের মাঝখানে দাঁড়িয়ে নিলয়ে পাথরের মূর্তির মতো স্থির। তার দৃষ্টি মেঝের ধুলোর ওপর পড়ে থাকা পায়ের ছাপগুলোর দিকে। আমি দেখলাম ছাপগুলো আধুনিক দামি চামড়ার জুতোর, যা এই পুরনো বাড়ির পরিবেশের সাথে একেবারেই বেমানান। নিলয় নিচু হয়ে ছাপগুলো পরীক্ষা করল। তারপর তার চোখ গেল কাগজপত্রের স্তূপের দিকে। সবকিছুই ছেঁড়া বা সরানো হয়েছে, কিন্তু নিলয় যেন বিশেষ কিছুর সন্ধান করছিল। হঠাৎ সে ঝুঁকে পড়ে একটা আলমারির তলা থেকে কিছু একটা তুলে নিল। হাতের মুঠোয় সেটাকে আড়াল করে আমার দিকে ফিরল।
অপরাধী সব লুকাতে পারল, নিজের চিহ্ন ঠিকই ফেলে যায়, শান্ত গলায় বলল নিলয়। চলো অরিন্দম, এই ঘরে আর কিছু পাওয়ার নেই, আমাদের আসল গন্তব্য তো অন্য কোথাও। আমি অবাক হয়ে বললাম, অন্য কোথাও মানে? চিঠি অনুযায়ী তো। চিঠিতে দুটো জায়গার কথা বলা ছিল, ঠাকুরঘর আর সিন্দুকঘর। শশাঙ্কবাবু নিশ্চয়ই দুটো জায়গায় খুঁজেছিলেন। আমার অনুমান তিনি সিন্দুকঘরে তার গবেষণার কাগজপত্র রাখতেন। অপরাধী প্রথমে এই ঘরে এসে সেই কাগজপত্র থেকেই জানতে পারে যে আসল দলিল কোথায় লুকানো আছে। নিলয়ের যুক্তির সারবত্তা উপলব্ধি করে আমি চুপ করে গেলাম। আমাদের প্রতিপক্ষ শুধু মরিয়াই নয়, বুদ্ধিমানও বটে। আমরা সিন্দুক ঘর থেকে বেরিয়ে ঠাকুর ঘরের দিকে এগোলাম। সিন্দুক ঘরের ঠিক পাশেই অবস্থিত ঘরটি যেন এক অন্য জগৎ। বাইরে যেখানে ধুলো আর ষড়যন্ত্রের গন্ধ, সেখানে ভেতরে ধূপ আর কর্পূরের পবিত্র সুবাস। দেওয়ালে টাঙানো পাথরের মূর্তির চোখগুলো যেন জীবন্ত। ঘরের মাঝখানে রূপোর সিংহাসনে দেবী দুর্গার একটি অষ্টধাতুর প্রাচীন মূর্তি স্থাপিত। নিলয় সোজা সেই সিংহাসনের দিকে এগিয়ে গেল। সিংহাসনটি পাথরের বেদির ওপর বসানো। আমরা দুজনে মিলে খুব সাবধানে সিংহাসনটা সরাতেই নিচের পাথরটা দেখতে পেলাম। নিলয় পকেট থেকে একটা ছোট্ট টর্চ বের করে দেখল। দুটো পাথরের স্ল্যাবের মাঝখানে একটা সরু রেখা। একটু চেষ্টা করতেই একটা স্ল্যাব ঝামানো নড়ে উঠল। আমরা দুজনে মিলে বেশ খানিকটা জ্বর খাটিয়ে স্ল্যাবটা সরালাম। ভেতরে একটা ছোট গর্ত, কিন্তু সেটা ছিল সম্পূর্ণ খালি। ধুলো ছড়া আর কিছুই ছিল না সেখানে। আমার মনটা হতাশায় ভরে গেল। বললাম, তাহলে সত্যি অপরাধী ওগুলো নিয়ে গেছে? হ্যাঁ, নিয়ে গেছে, কিন্তু শশাঙ্কবাবু কার চেয়েও এক কাঠি ওপরে ছিলেন। নিলয় টর্চের আলোটা গর্তের ভেতরে ফেলতেই দেখলাম এক কোনায় ছোট্ট এক টুকরো কাগজ পড়ে আছে। নিলয় সাবধানে কাগজটা তুলে নিল। তাতে পেন্সিল দিয়ে গোটা গোটা অক্ষরে লেখা মাত্র একটি লাইন, যেখানে জ্ঞানের প্রদীপ জ্বলে সেখানেই সত্যের ছায়া বিশ্রাম নেয়। এটা একটা ধাঁধা। শশাঙ্ক সান্যাল আসল দলিলগুলো খুঁজে পাওয়ার পর বুঝতে পেরেছিলেন যে তার জীবন বিপন্ন, তাই তিনি ওগুলো আবার কোথাও লুকিয়ে রেখে এখানে একটা সূত্র রেখে গেছেন। আমি বললাম, জ্ঞানের প্রদীপ, এর মানে কি? লাইব্রেরি, নীলর প্রায় সঙ্গে সঙ্গে জবাব দিল। শশাঙ্কবাবুর পড়ার জায়গা। চলো, আমাদের আবার সেখানেই ফিরে যেতে হবে। আমরা যখন ঠাকুরঘর থেকে বেরিয়ে আসছি, তখন বারান্দায় প্রবীর সান্যালের সাথে আমাদের মুখোমুখি দেখা হলো। তার চোখে মুখে একটা চাপা উত্তেজনা। আমাদের ওদিক থেকে আসতে দেখে তিনি যেন একটু থমকে গেলেন। আপনার এখানে কি করছিলেন? কর্কশ গলায় প্রশ্ন করলেন তিনি। নিলয় তার দিকে সরাসরি তাকাল, তারপর হাতের মুঠো খুলে বলল, এটা চিনতে পারছেন? নিলয়ের হাতে ছিল একটি ছোট নকশা করা রূপোর কাফলিঙ্ক।
প্রবীর সান্যালের চোখ দুটো এক মুহূর্তের জন্য বিস্ফারিত হয়ে উঠল। তিনি দ্রুত নিজের শার্টের হাতার দিকে তাকালেন এবং পরমুহূর্তেই নিজেকে সামলে নিলেন। তার ডান হাতের আস্তিনে সত্যিই একটা কাফলিঙ্ক অনুপস্থিত। না, চিনি না, এসব আবর্জনা আমি ব্যবহার করি না, প্রায় চিৎকার করে বললেন তিনি। আপনারা সীমা ছাড়িয়ে যাচ্ছেন। এটা আমার বাড়ি, আপনাদের যা জিজ্ঞাসা করা না আমাকে করতে পারেন। এভাবে বাড়ির আনাচে কানাচে গোয়েন্দাগিরি করা চলবে না। সিন্দুক ঘরে আপনার জুতোর ছাপও কিন্তু আবর্জনা নয় প্রবীরবাবু। আর আপনার জ্যাঠার সাথে মৃত্যুর রাতে আপনার বচসার আওয়াজও মাধবদার কানে পৌঁছেছে। প্রবীর সান্যালের মুখটা কাগজের মতো সাদা হয়ে গেল। তিনি আর একটিও কথা না বলে প্রায় দৌড়ে সেখান থেকে চলে গেলেন। আমি নিলয়কে বললাম, তাহলে প্রবীরই? প্রমাণ ছাড়া কিছুই বলা যায় না অরিন্দম। তবে এটা পরিষ্কার যে সে অনেক কিছু লোকাচ্ছে। কিন্তু এখন আমাদের প্রধান কাজ হল ওই ধাঁধার সমাধান করা। আমরা আবার সেই বিশাল লাইব্রেরি ঘরে ফিরে এলাম। হাজার হাজার বইয়ের মাঝে কোথায় লুকিয়ে থাকতে পারে সেই দলিল? নিলয় ঘরের মাঝখানে দাঁড়িয়ে রইল। ওর দৃষ্টি ঘুরছিল ঘরের প্রতিটি জিনিসের ওপর। বইয়ের তাক, টেবিল, চেয়ার, এমনকি সিলিং থেকে ঝুলতে থাকা পুরনো ঝাড়বাতিটার দিকেও। জ্ঞানের প্রদীপ, নিলয় বিড়বিড় করল। শশাঙ্কবাবু পড়ার জন্য কোনটা ব্যবহার করতেন? আমার চোখ গেল পড়ার টেবিলের ওপর রাখা একটা পুরনো কিন্তু সুন্দর অ্যান্টিক টেবিল ল্যাম্পের দিকে। বললাম, ওই ল্যাম্পটা? নিলয় দ্রুত টেবিলের দিকে এগিয়ে গেল। ল্যাম্পটা পরীক্ষা করতে লাগল। তারপর হঠাৎ করেই ল্যাম্পটার নিচের ভারী কাঠের বেসটার দিকে ওর চোখ আটকে গেল। ও বেসটার তলায় হাত বোলাতে শুরু করল। এক জায়গায় ওর আঙুলটা যেন সামান্য দেবে গেল। একটা চাপা খট করে শব্দ হল, আর প্রায় সঙ্গে সঙ্গে ল্যাম্পটার বেসের একটা অংশ স্লাইড করে খুলে গেল। ভেতরে ছিল একটা তেলচিটে কাপড়ে জড়ানো একটা মোড়ক। নিলয় কাঁপে কাঁপে হাতে মোড়কটা বের করে আনল। কাপড়টা খুলতেই বেরিয়ে এলো দুটো পুরনো দিনের দলিল। একটা সরকারি স্ট্যাম্প পেপারে লেখা উইল, অন্যটা জমিদারির হস্তান্তরের দলিল। নিলয় দলিলের ওপর চোখ বুলিয়ে বলল, পেয়ে গেছি অরিন্দম, লাবণ্যপ্রভার অভিশাপের প্রমাণ। এই দলিলেই লেখা আছে কিভাবে মহেন্দ্রের বাবাকে ঠকিয়ে এই সম্পত্তি দখল করা হয়েছিল। ঠিক সেই মুহূর্তে ঘরের খোলা দরজা দিয়ে একটা হিমশীতল বাতাস বয়ে গেল, আর দরজার বাইরে বারান্দার অন্ধকারে আমরা একটা ছায়ামূর্তিকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। এবার সে লুকানোর চেষ্টা করল না। তার হাতে থাকা ধাতব কোনো বস্তু জানলার আলোয় একবার ঝিলিক দিয়ে মিলিয়ে গেল। নিলয় দ্রুত দলিলগুলো পকেটে চালান করে দিয়ে হাত ধরে টানল। সতর্ক থাকো অরিন্দম, অপরাধী বুঝতে পেরেছে আমরা তার শেষ চালটাও জেনে ফেলেছি, এখন সে মরিয়া হয়ে উঠবে।
বারান্দার অন্ধকারে দাঁড়িয়ে থাকা ছায়ামূর্তি এবং তার হাতে ঝিলিক দিয়ে ওঠা ধাতব বস্তুটি আমাদের স্নায়ুর ওপর চূড়ান্ত চাপ সৃষ্টি করল। নিলয় এক মুহূর্ত সময় নষ্ট করল না। সে লাইব্রেরির ভারী কাঠের দরজাটা টেনে বন্ধ করে ভেতর থেকে পুরনো দিনের ছিটকিনিটা তুলে দিল। অরিন্দম, এখন আর পালানোর পথ নেই, নিলয় চাপা গলায় বলল। তাকে আমাদের মুখোমুখি হতেই হবে। আমি বললাম, কিন্তু সে কে? প্রবীর সান্যাল? আমারও তাই ধারণা, নিলয় বলল। কাফলিঙ্ক আর জুতোর ছাপ তারই দিকে ইঙ্গিত করছে। দেনার দায়ে জর্জরিত সে হয়তো ভেবেছিল এই সম্পত্তি বেচে সেসব শোধ করে দেবে, কিন্তু শশাঙ্কবাবু সত্যটা প্রকাশ করে দিলে তার সব আশা শেষ হয়ে যেত। বাইরে পায়ের আওয়াজ শোনা গেল। কেউ দরজার খুব কাছে এসে দাঁড়িয়েছে। আমরা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করতে লাগলাম। কয়েক মুহূর্তের নিস্তব্ধতা, তারপর দরজায় মৃদু টোকা পড়ল। নিলয়বাবু, অরিন্দমবাবু, আপনারা ভেতরে আছেন? গলার আওয়াজ শুনে আমরা দুজনেই চমকে উঠলাম। এ তো প্রবীর সান্যালের গলা নয়, এ যে সৌরভের গলা। নিলয় সাবধানে ছিটকিনি নামিয়ে দরজাটা সামান্য খুলল। বাইরে সৌরভ সান্যাল দাঁড়িয়ে, তার মুখ ফ্যাকাশে, চোখে চরম আতঙ্ক। কি হয়েছে সৌরভবাবু? মাধবদা মাধবদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রান্নাঘরের পেছনের দিকে একটা গোঙানির আওয়াজ পেয়েছিলাম, গিয়ে দেখি সব ফাঁকা, কিন্তু মাটিতে এটা পড়েছিল। সৌরভ তার হাতের মুঠো খুলল। তার হাতে ছিল একটা কাপড়ের টুকরো, যেটা মাধবদার ফতুয়ার ছেঁড়া অংশ বলে মনে হচ্ছে, আর তাতে লেগে আছে তাজা রক্তের দাগ। নিলয়ের কপাল কুঁচকে গেল। মাধবদা? কিন্তু কেন? ঠিক সেই মুহূর্তে আমার মাথায় একটা চিন্তা বিদ্যুৎ প্রবাহের মতো খেলে গেল। আমি নিলয়ের দিকে তাকিয়ে বললাম, নিলয়, আমরা হয়তো শুরু থেকেই ভুল লোককে সন্দেহ করছি। নিলয় আমার চোখের দিকে তাকাল। মনে হলো সেও আমার ভাবনাটা পড়তে পেরেছে। বলল, কি বলতে চাও অরিন্দম? আমি বললাম, এই বাড়ির পুরনো রহস্য, সেটা প্রবীর বা সৌরভের মতো নতুন প্রজন্মের জানার কথা নয়, কিন্তু একজন জানে, যেই পরিবারের সাথে রক্তের সম্পর্ক না থেকেও সবচেয়ে বেশি জড়িয়ে আছে, যে শশাঙ্কবাবুকে শেষ কয়েকদিন ধরে খুব কাছ থেকে দেখেছে। মাধব, নিলয় প্রায় ফিসফিস করে বলল। কিন্তু মাধবদাকে কেন কেউ আক্রমণ করবে? আর দরজার বাইরের সেই ছায়ামূর্তিটাই বা কে ছিল? নিলয় দ্রুত সিদ্ধান্ত নিল। বলল, সৌরভবাবু, আপনি আমাদের সাথে থাকুন। অরিন্দম, চলো, আমাদের ধাঁধার শেষ অংশের সমাধান করতে হবে। যেখানে জ্ঞানের প্রদীপ জ্বলে, সেখানেই সত্যের ছায়া বিশ্রাম নেয়। আমরা তিনজন আবার লাইব্রেরি ঘরে ফিরে এলাম। নিলয় টেবিল ল্যাম্পটার কাছে গিয়ে দাঁড়াল। শশাঙ্কবাবু ল্যাম্পের নিচে দলিল লুকিয়েছিলেন, কিন্তু ধাঁধায় তিনি ছায়ার কথা বলেছেন। আলোর নিচে তো অন্ধকার থাকে না, ছায়া থাকে আলোর উৎসের ঠিক পেছনে। এই বলে নিলয় ল্যাম্পটা জ্বালিয়ে দিল। ল্যাম্পের উজ্জ্বল আলোয় ঘরের একটা অংশ আলোকিত হয়ে উঠল, আর ঠিক তার পেছনের বইয়ের তাকটার উপর ল্যাম্পের একটা দীর্ঘ ছায়া করল। নিলয় সেই ছায়া বরাবর তাকের কাছে গিয়ে এগিয়ে গেল। ছায়াটা যে বইটার উপর এসে শেষ হয়েছে, নিলয় সেই বইটা তাক থেকে টেনে বের করল। এটা ছিল একটা পুরনো কবিতার বই। বইটা খুলতেই ভেতর থেকে একটা ভাঁজ করা কাগজ বেরিয়ে এলো। এটা শশাঙ্ক সান্যালের নিজের হাতে লেখা একটা চিঠি।
প্রিয় নিলয়বাবু, যদি আপনি এই চিঠি খুঁজে পান, আমি জানি আমার জীবন সংকটাপন্ন। যে সত্য আমি খুঁজে পেয়েছি তা প্রকাশ পেলে এই পরিবারের সম্মান ধুলোয় মিশে যাবে। কিন্তু তার থেকেও বড় বিপদ অন্য জায়গায়। আমাদের এই বংশের এক পুরনো ভৃত্য, মাধবের পূর্বপুরুষ, আসলে মহেন্দ্রের পরিবারের লোক ছিল, যাদের ঠকিয়ে এই সম্পত্তি দখল করা হয়। মাধব সেই ইতিহাস জানে। সে নিজে মুখে স্বীকার করেছে যে সেই লাবণ্যপ্রভা লুকিয়ে রাখা দলিল খুঁজে বের করে নষ্ট করে দিয়েছে, যাতে সান্যাল পরিবারের কলঙ্ক কোনোদিন প্রকাশ না পায়। সে তার প্রভুদের প্রতি এতটাই অনুগত যে সত্যকে কবর দিতে সে যে কোনো সীমা পার করতে পারে। আমি আসল দলিলগুলো ল্যাম্পের নিচে লুকিয়ে রেখেছিলাম, কিন্তু আমার ভয় যে মাধব আমার ওপর নজর রাখছে। সে যদি আমাকে কিছু করে তাহলে জানবেন সেই দায়ী। সে একজন শান্ত নিরীহ বৃদ্ধের আড়ালে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর মানুষ। ইতি, শশাঙ্ক সান্যাল। চিঠিটা পড়ে আমরা তিনজনেই স্তব্ধ হয়ে গেলাম। তাহলে মাধবদাই সেই ব্যক্তি যে সত্যটা চাপা দিতে চেয়েছিল? কিন্তু তাহলে তাকে আক্রমণ করল কে? আর সেই ছায়ামূর্তি? হঠাৎ লাইব্রেরি ঘরের পিছনের দিকে একটা ছোট দরজা, যেটা বাগানবাড়ির দিকে খোলে, সেটা ক্যাচ করে খুলে গেল। দরজায় দাঁড়িয়েছিল প্রবীর সান্যাল। তার পোশাক ধুলো মাখা, কপালে ঘামের বিন্দু, আর তার হাতে ছিল একটা পুরনো লোহার রড। দলিলগুলো আমার হাতে দিন, প্রবীর হিসিস করে বলল। তাহলে দরজার বাইরের ছায়ামূর্তিটা তুমিই ছিলে, নিলয় বলল। সিন্দুকঘরও তুমি লণ্ডভণ্ড করেছ। প্রবীর তিক্তভাবে হেসে বলল, হ্যাঁ, আমি আমি জ্যাঠার ডায়েরি থেকে সব জানতে পেরেছিলাম। ভেবেছিলাম ওই দলিলগুলো পেলে আমি ব্ল্যাকমেল করে মোটা টাকা আদায় করব, কিন্তু আপনারা এসে সব গোলমাল করে দিলেন। আমি যখন ঠাকুর ঘরে যাই, দেখি তার আগেই কেউ সেগুলো সরিয়ে নিয়েছে। তারপর আপনাদের পিছু নিই। আর মাধবদাকে তুমি আক্রমণ করেছ? সৌরভ জিজ্ঞেস করল। ওই বুড়ো শয়তানটা আমার মতলব ধরে ফেলেছিল, আমাকে আটকাতে এসেছিল, তাই ওকে সরিয়ে দিতে হয়েছে। এখন দলিলগুলো দিন, না হলে আপনাদেরকেও তার কাছে পাঠিয়ে দেব। প্রবীর রড উঁচু করে আমাদের দিকে এগিয়ে আসতে লাগল। আমি আর সৌরভ ভয়ে পিছিয়ে গেলাম, কিন্তু নিলয়ের এক চুলো নড়ল না। সে শান্তভাবে বলল, তোমার খেলা শেষ প্রবীর, মাধবদাকে তুমি সরাতে পারোনি। প্রবীরের চোখ দুটো অবাক হয়ে গেল। ঠিক সেই মুহূর্তে ঘরের অন্য দরজা দিয়ে পুলিশ সহ প্রবেশ করল মাধবদা। তার মাথায় ব্যান্ডেজ, কিন্তু তিনি হেঁটে এসেছেন। কর্তাবাবুকে এই লোকটাই ধাক্কা মেরেছিল, পুলিশকে দেখিয়ে মাধবদা চিৎকার করে বললেন। আমি নিজের চোখে দেখেছি, উনি যখন দলিল খুঁজে পাওয়ার কথা বলছিলেন তখন এই শয়তানটা টাকার লোভে ওনাকে ধাক্কা মেরে ফেলে দেয়। উনি হার্টের রুগী ছিলেন, ধাক্কাটা সামলাতে পারেননি, তারপর আমাকেও মারতে চেষ্টা করে। প্রবীর বুঝতে পারল তার আর পালানোর পথ নেই। সে মরিয়া হয়ে নিলয়ের দিকে তেড়ে গেল, কিন্তু নিলয় প্রস্তুত ছিল। একটা নিখুঁত জুডোর প্যাচে প্রবীরকে মাটিতে ফেলে দিল। পুলিশ এসে তাকে গ্রেফতার করল। সবকিছু শান্ত হওয়ার পর আমরা বারান্দায় এসে দাঁড়ালাম। ভোরের আলো ফুটতে শুরু করেছে। দেবীপুরের আকাশ নির্মল। নিলয় আমার দিকে তাকিয়ে বলল, শশাঙ্কবাবুর মৃত্যু হয়তো সরাসরি খুন নয়, কিন্তু খুনের চেষ্টার ফলেই হয়েছে। প্রবীর টাকার লোভে এতটাই অন্ধ হয়ে গেছিল যে নিজের জ্যাঠার জীবনও তার কাছে তুচ্ছ হয়ে গেছিল। সৌরভ আমাদের কাছে এসে হাত জোড় করে বলল, আমি আপনাদের কাছে চিরঋণী থাকব। আপনারা না এলে সত্যিটা কোনোদিনই সামনে আসত না। সে আরও বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি এই সম্পত্তি আমি মহেন্দ্রের বংশধরদের ফিরিয়ে দেব। মিথ্যার ওপর দাঁড়িয়ে থাকা সম্মানের আমার কোনো প্রয়োজন নেই। সৌরভের চোখে আমি এক নতুন প্রজন্মের সত্যতার আলো দেখতে পেলাম। কলকাতায় ফেরার পথে আমি নিলয়কে বললাম, শেষ পর্যন্ত লাবণ্যপ্রভার অভিশাপই সত্যি হল। নিলয় গাড়ির জানালার বাইরে তাকিয়েছিল, বলল, অভিশাপ নয় অরিন্দম, বলো সত্যের জয় হল। সত্য চাপা দিয়ে রাখা যায়, কিন্তু তাকে চিরতরে মুছে ফেলা যায় না। আমি আমার ডায়েরিটা খুলে বসলাম। দেবীপুরের সান্যাল রহস্যের ইতি টানার সময় হয়েছে। এমন এক রহস্য যার জট ছাড়াতে গিয়ে আমরা মানুষের লোভ, অন্ধ আনুগত্য আর শেষ পর্যন্ত সত্যের অমোঘ শক্তির মুখোমুখি হয়েছিলাম।